তুমি যে সকাল সকাল পানি কাটতেছ, জ্বর আসবে না? হ্যাঁ, এই শোনো, ওঠো, মাথা ওঠো। হাদিয়া, দেখি মুখটা দেখি তোমার। হুম, দেখছি, দেখি। পানি অফ করো।
না।
কেন? বন্ধ করো, বন্ধ করো পানি। হাদিয়া, পানি অপচয় করা ভালো না। হুম, পা ধুই সে ধোয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমি বন্ধ করবো কেন? তুমি বন্ধ করো, তুমি শিখো। এখন আবার হাত ধুতে হবে। আচ্ছা, ময়লা দিছে, এখন ইয়ে করো, কুলি করো। কিভাবে কুলি করে? হুম, কিভাবে মুখ দিয়ে সুন্দর করে আবার দাও। হুম, ভিজা। আচ্ছা, গামছা দিয়ে মুছে দেবো। হয়েছে, এখন বন্ধ করে দাও। তোমাকে কি ধুইতে হবে বলে দিচ্ছে ওরা? হ্যাঁ, এগুলো ময়লা ওরা করবে, তুমি করবে কেন? হুম, ওই জন্য তো লোক রাখা আছে, তাই না? হ্যাঁ, না, বন্ধ করো পানি। পা ধুইবা, পা তো ধুইছো, আর কত ধুইবা? পানি এই যে দেখো কীভাবে হাতে ধরে রাখছে। বন্ধ করো পানি হাদিয়া, বন্ধ করো। হুম, বন্ধ করো না। এই যে তোমার ঘুমাবে তোমার বাপু, ঘুম পাড়াও কীভাবে না তুমি ঘুম পাড়াও, জোরে বলো। ঘুম পাড়াইতেছে ওর বাপুরে। আল্লাহ আল্লাহ বলে আল্লাহ। ফ্যানও ছাড়তে হবে। আচ্ছা, হাদিয়া কীভাবে ঘুমায়? ফ্যান ছাড়ে দিতে হবে। ফ্যান ছাড়বো তো।
আলহামদুলিল্লাহ।
কান্না।
কান্নে ঘুম পাড়ো, ঘুম পাড়ো।
এটা না, এটা না।
এটা না, কোনটা?
বাই চলে দিব।
বালিশে শোয়া দিবা তুমি না পায়ে ওই যে আম্মু যেভাবে তোমাকে করি ওইভাবে ঘুম পাড়াও বাবুকে।
বাই। না না।
হুম, বাবা ঘুম পাড়াও। আরে বেবি রে, বেবি, এটা হচ্ছে আমার বেবি, এটা বেবি এসে এইটা মা, এটা পা নাই, তারপরও এটা অনেক পছন্দ, হাজার অনেক পুতুল আছে, তারপরও এটার অনেক বেশি পছন্দ করে না হাদিয়া? দেখি
দেখো দিদা, দেখো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ফ্যান সত্যি সত্যি ফ্যান ছাড়তে হবে। ওরে বাবালি, না আমি ছাড়বো, আমি আমি ছাড়বো, আমি ছাড়বো।
আমি ছাড়বো। আমি আমি
ফ্যান ছাড়ছে হাদিয়া, জিন্দাবাদ জিন্দাবাদ। হ্যাঁ কেন তুমি এটা কি পুতুলকে কি কুকু দেখাবা? এটা কি তোমার ইয়া ল্যাপটপ নাকি মোবাইল?
খেলনা।
এটা খেলনা, খেলনা মোবাইল। হ্যাঁ হ্যাঁ দেখাও দেখাও, কুকু দেখাইতেছে, দেখছো?
দেখো দেখো।
কুকু দেখাইতেছে, যে দেখো কুকু, কুকু দেখাইতেছে। ইয়ে কে যেন ওর বাবুরে পুতুল রে।
মাকে দেয়, মাকে দেয়।
হুম, মাকে নিয়ে লিছে।
ওই ওই
ওই ওই
কাছে কা কাকে নেলে দিকা একটা পিছু।
হ্যাঁ হয়েছে, পিছনে আমি দেখে ফেলছি। এদিকে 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 এদিকে। হুম, আল্লাহ আল্লাহ আল্লাহ। কিভাবে ঘুম পাড়া তুমি, যে ঘুম পাড়া বলো হাদিয়া? আজকে সকালটা শুধু তোমার জন্য। না পুতুলকেও খেলনা দিবা না আজকে, বেবিকেও খেলনা দিবা না? হ্যাঁ তোমার বেবি পচা বেবি, পা নাই কিছু নাই, তোমার কত খেলনা আছে, পুতুল আছে, তুমি খেলো না, এই পচাটা দিয়ে খেলো, পচাটা দিয়ে খেলো। হ্যাঁ পচা খেলনা না হাদিয়া? খেলনা থাকলেও তুমি পচা পচা ঝং ধরা খেলনা দিয়ে খেলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমার পুরানো খেলনা দিয়ে খেলতে ভালো লাগে না? এই যে দেখো এটা ময়লা বেশি, ঝং ধরা, ময়লা নাই, ঝং ধরে গেছে, ময়লা না, এটার পা নাই। হ্যাঁ কেন ওরা দেখাইবে না?
কিছু দেখো,
হাতে কিভাবে পুতুলের সাথে কথা বলে তোমরা দেখো।
আমি দিছি পুতুল, আমি দিছি।
হ্যাঁ।
দেখো, দেখছো?
আতু
আন্টি আসছে, নীল বাবা আসলে ওরা অনেক আদর করে আর দৌড় দিয়ে ওর কোলে উঠে যায়। আন্টি আসলে তুমি খুশি হও? হ্যাঁ,
এই যে ছবি উঠেতেছে আম্মা, আম্মা দিয়েছো।
এই যে
স্মৃতিটা থাকবো।
এটা কে করে কেন আসছো দিয়া? হুম, তাকাও আমার দিকে, আমার হাসে দেখি, আমার দিকে তাকাও। রান্নাঘরে আসা ভালো না, ঠিক আছে? ছোটো মানুষ রান্নাঘরে আসবা সেজন্য। ওই যে ওই যে বাটিতে আছে তো, প্যাকেটে ছাড়াও আছে। হ্যাঁ, এটা না তো, ওই যে ওই যে ওই যে ওই যে ওখান থেকে একটা নাও হাতে। নিজে নিজে এত কাজ করলে হবে?
এরে
হ্যাঁ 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 হয়েছে, আসো। এই যে দিছি পরি, দিছি পরি। আমাকে দাও কিছু, আমার কাছে দাও। তোমাকে আন্টি বড়ি দিছে, thank you বলো আন্টিকে, thank you বলছে। বাটি নিয়ে আস। হাদিয়া কি প্রতিদিন বড়ি খাইবা? হ্যাঁ হ্যাঁ, আরেকটা দাও, আরেকটা না আর লাগবে না, যা দিছে তাই খাও, ওগুলো আন্টি খাবে। চা খোঁজো, চা চা খোঁজো, আসো দিব। আমি চা ওই আম্মি হাদিয়া, হাদিয়া কিভাবে চা খাই? আম্মি আম্মি
বাজা
মজা, চা মজা,
কোথায়
ফো দে ফো দে, মজা। বিস্কিট দিয়ে খাবা, এমনি খাবা, কি দিয়ে খাবা বলো? হাদিয়া চা শেষ করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসো, শেষ করো শেষ করো। এক জায়গায় বসে খেতে হবে না? কোথায় বসবে?
কলম কলম
গরম গরম গরম। আরিশা কি করে? আরিশা বেবি কান্না করে? হ্যাঁ, আরিশা বেবি কান্না করে না খেলা করে?
আমি বুঝে খাবো।
বসে বসে খাবা তো, খাও বসে খাও। খাওয়া শেষ করো হাদিয়া, খাওয়া শেষ করো। মানে খাওয়ার সময় রাইমস বলতে হবে।
Papa.
No papa.
Ah ah ah.
Johnny Johnny eating sugar telling lies.
Hi Papa. Papa.
শেষ, পড়া শেষ। কি ব্যাপার হাদিয়া, তুমি এটা লুকোচ্ছ কেন? সুন্দর করে খেতে হয়, তুমি জানো না?
Papa.
আচ্ছা হয়েছে, খাও।
B C C.
আচ্ছা বড়ি খাও বাবুকে।
One, two, three. Uh, ah, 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 ah.
One two three four.
Now.
বড়ি খাও, বড়ি খাও,
Nom, nom, nom. Overlap. S, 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 S. R, D,
বড়ি খাও,
One, two, three. Ha, ah, ha, no. S, I, I, G,
অনেক মজা। পুতুল খায় না, পুতুল খায় না, পুতুল খায় না মা,
হুম হুম
রাগ করো না, পুতুল খাবে।
খাবে।
হ্যাঁ,
খালো মিশে যে কি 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 লাগাইছি no খাও খাও।
হুম হুম, আমি খাবো, thank you. পুতুলের খাওয়াইতেছ এভাবে
One, two, three. Tata.
সুন্দর করে বলো। সবাই ভালো থেকো, আজকের মতো বিদায় নিচ্ছি।
ভালো থাকো।
আল্লাহ হাফেজ, টাটা।
আর বেশ, টাটা।
টাটা।